বাংলাদেশেরনদীমাতৃক পরিচয় আজ হুমকির মুখে। শুষ্ক মৌসুমে দেশের ৮১টি নদী প্রায় শুকিয়ে যাচ্ছে। ঠিক এমনই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের নতুন গবেষণামূলক প্রতিবেদনে। খুলনা, রাজশাহী থেকে কুষ্টিয়া পর্যন্ত নদী নির্ভর কোটি মানুষের জীবন জীবিকা এখন তীব্র সংকটাপূর্ণ। প্রতিবেদনে আরডিআরসি বলছে, নদী শুধু পানি নয়, নদী মানেই জীবন। কিন্তু পলিজমা, দূষণ আর নগরায়নের কারণে এই জীবন এখন শুকিয়ে যাচ্ছে। ব্রহ্মপুত্র যমুনা অববাহিকায় পানির স্তর অপ্রত্যাশিতভাবে ওঠানামা করছে। ফলে নদী নির্ভর মানুষগুলোর জীবন দুর্বিষহ হয়ে উঠছে। শুধু মানুষই নয়, বন্যপ্রাণী, জলজ বাসস্থান, সার্বিকভাবে পুরো প্রাকৃতিক ভারসাম্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে। গবেষকরা বলছেন, এ সকল নদী রক্ষায় শুধু জাতীয় প্রচেষ্টা কিংবা উদ্যোগই যথেষ্ট নয়, আন্তর্জাতিক সহযোগিতাও দরকার। কেননা এসব নদী আন্তর্জাতিক সীমান্তে সংযুক্ত হওয়ায় উজানের দেশগুলোর সাথে জরুরি সমন্বয়ের মাধ্যমেই পানির প্রতিবেশ ও নদীর প্রাণ ফিরিয়ে আনা সম্ভবপর। নয়তো আমাদের নদীগুলো শুধু ইতিহাসের পাতায় থেকে যাবে, আর হুমকিতে পড়বে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।